Hello everyone, I am Neha and welcome back to my another vlog. তো আজকের ব্লগটা মোস্ট রিকোয়েস্টেড ব্লগ। তো আজকের ব্লগটা হচ্ছে মোস্ট রিকোয়েস্টেড ব্লগ, আমার বিয়ের গোল্ড কালেকশন ব্লগ। আমাকে ইনস্টাগ্রামে অনেকে ডিএম করেছে, দিদি তুমি তোমার গলার হারটা কোথা থেকে নিয়েছো, ডিজাইন কোথা থেকে বানিয়েছো, তুমি কি নিজে বানিয়েছো না তুমি কোনো শপে দেখেছো? সব কোশ্চেনের অ্যান্সার এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তো হাতে দেখতে পাচ্ছ একজোড়া শাখা, তো এটাতেই স্টার্ট করি। তো এই শাখাটা আমাকে আমার মাসি এনে দিয়েছে পুরী থেকে। শাখাটা দেখো কত সুন্দর, কি মোটা না শাখাটা, খুবই সুন্দর শাখাটা। এই দেখো, দেখতে পাচ্ছ শাখাটা কত সুন্দর, আর কাজটাও খুব সুন্দর। সেকেন্ড যে জিনিসটা দেখাবো না, ছোটো থেকে স্টার্ট করি। তো এই কানেরটা দেখাবো তোমাদেরকে। এই কানেরটা দিয়েছে আমাকে আমার বড় মাসি দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছ কানেরটা, কানেরটা কিন্তু খুব সুন্দর, ছোট্টর মধ্যে খুব সুন্দর কানের। আমি এটা সবসময় পরি, এখন খুলে রেখেছি, এখন অন্যটা পরেছি। তো এটা আমাকে বিয়েতে আমার বড় মাসি। তো দেখতেই পাচ্ছ কানেরটা কতটা সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর, রেগুলার ওয়েসের জন্য খুব সুন্দর একটা কানের। মানে যে জিনিসটা দেখাবো এটা হচ্ছে একটা রিং, এটা আংটি একটা। এটা দিয়েছে আমাকে আমার দিদা দিয়েছে। আংটিটা বেঁকে গেছে, এত খোলা পড়াতে না বেঁকে গেছে। এই যে দেখতেই পাচ্ছ আংটিটা, ডিজাইনটা খুবই সুন্দর আংটির। দেখতেই পারলে আংটিটা কতটা সুন্দর দেখতে। তো এটা আমাকে বিয়েতে আমার দিদা দিয়েছে। এটা আমি পরেছিলাম, বাট আমি এখন খুলে দিয়েছি, তো এখন একটু পরেই থাকি হয়েছে। তো এখন যে জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব, এটা বিয়েতে আমাকে আমার বাবা দিয়েছে। এটা হলো সকেট চুড়ি। এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে সকেট চুড়ি। তো এটার একটা আমি পরে থাকি, একটা ভিতরে ঢুকানো থাকে, কজ যেহেতু আমার এই হাতে একটা নোয়া আছে আর ডবল পরলে বাজে লাগে দেখতে, তো ওই জন্য আমি একটা পরি। আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর ডিজাইনটা, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, আশা করি দেখতে পাচ্ছ। দেখো ডিজাইনটা খুব সুন্দর। আশা করি তোমাদের এই সকেট চুড়িটা ভালো লেগেছে। আর এই সকেট চুড়িটার ওয়েটটা ঠিক মনে নেই, ওই 5-5.5 গ্রামের মতনই আছে। তো একটা বক্সে রেখে দিই আর একটা হাতে পরে নিই, কারণ আমি একটাই পরে থাকি হাতের মধ্যে। এই যে, আর একটা বক্সে রেখে দিয়েছি। আর এখন যেটা দেখাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে রিংটা দেখতে পাচ্ছ, এটা আমাকে আমার ফুলশয্যা আমার হাজব্যান্ড দিয়েছে রিংটা। তো আমি এটা এখন পরে থাকছি না, কজ গরমের জন্য তো খুব ইরিটেশন হয়ে যাচ্ছে। আর এই রিংটা হচ্ছে আমার এঙ্গেজমেন্ট রিং। তো এই রিংটা আমি সবসময় পরে থাকি, তো এটা এখন খুলে রেখে দিব, তাই ভাবলাম তোমাদের সাথে একবারে শেয়ার করে দিই। তো রিংটা এই যে দেখতে পাচ্ছ, ভিতরে যে ফ্লাওয়ার মোটিভটা করা আছে, সেখানে মিনা করা আছে। আর এই রিংটা হচ্ছে আমার এঙ্গেজমেন্টের রিং, আর এটা আমার দিদা দিয়েছে। তো এই তিনটা রিং আমি পরে থাকি সবসময়। আর এখন যেহেতু গরম, তো এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বাউটি।
এটা একদমই নতুন ডিজাইনের একটা বাউটি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এটা বিয়েতে আমাকে দেওয়া হয়েছে, একদমই ইউনিক একটা ডিজাইন। তো এটা আমি পরি সবসময়, আমার খুব পছন্দ এই বাউটিটা। দাঁড়াও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। আর ডিজাইনগুলো আগেই বলেছি সব আমার পছন্দ। এখানে একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে, দেন দুটো বল মোটিভ করা আছে সেম, দেখতেই পাচ্ছ। একটা আমি হাতে পরে দেখাচ্ছি। আচ্ছা, দেখো কত সুন্দর লাগছে। এখানে একটা ফ্লাওয়ার মোটিভ করা, আর এখানে দুটো হাফ বলের মোটিভ করা আছে, আর এখানে দেখো একটু কাজ করা আছে। এগুলোকে বাউটি বলে। আর ব্যাক ক্যামেরা করে দেখালাম না তোমাদেরকে। তো এটা ওই এই নেকলেসটা আমাকে দেওয়া হয়েছে আমার শ্বশুরবাড়ির থেকে আশীর্বাদে। নেকলেসটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। তো এই নেকলেসটা আমাকে দেওয়া হয়েছে আশীর্বাদে। একটু আমি জুম করে দেখাচ্ছি। এখানে হলো পিককের মোটিভ করা আছে, নিচে ঝুল করা আছে। দাঁড়াও একটু গলায় পরে দেখাই যে কেমন লাগছে দেখতে। এই যে পুরো গলাটা ভরে যায় পরলে। আমি একটু জুম করেই দেখাচ্ছি তোমাদেরকে। এটা আমাকে আশীর্বাদে দেওয়া হয়েছে। এই যে এই সাইডটা তোমরা দেখো, আমি একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দুটো পিককের মোটিভ করা আছে, আর এদের এখানে একটা ঝুল আছে, নিচে সব ঝুল আছে। আর এই সাইডটা এরকম চেন সিস্টেম। তো এটা আমাকে দেওয়া হয়েছে আমার শ্বশুরবাড়ির থেকে আশীর্বাদে। তোমাদের এই কালেকশানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। তো চলো সেকেন্ড কালেকশানে যাওয়া যাক। এটা হচ্ছে আমাকে আমার বাপের বাড়ির থেকে দিয়েছে একটা পার্লের লহরি, এই যে দেখতেই পাচ্ছ। এখানে একটা স্টোন ওয়ার্ক করা আছে। দাঁড়াও বের করি আমি এটাকে, একটু সাবধানে বের করতে হবে, এটা ছিঁড়ে যাবে। তো এটা হচ্ছে একটা পার্লের লহরি, দেখতেই পাচ্ছ কাজটা। এটা আমার পার্সোনাল ডিজাইনিং, এটা আমি নিজে ডিজাইন করেছি। আর এখানে একটা ছোট্ট স্টোন করা আছে, আর এখানে দেখো এখানে ছোট্ট ছোট্ট মোটিভ করা আছে এরকম, আর এখানে এরকম করা আছে। আর নিচে ঝুল দেওয়া আছে। তো এই যে গয়নাগুলো যেগুলো আমি আমার বাপের বাড়ির থেকে আমাকে দেওয়া হয়েছে, সেগুলো আমি নিজে ডিজাইন করেছি। বেসিক্যালি আমার নিজের ডিজাইন করা জিনিসই পরতে খুব ভালো লাগে, তো ওই জন্য আমি এটা নিজেই ডিজাইন করেছি। দেখো কতটা সুন্দর, আর মাঝখানে স্টোনটা দেওয়াতে আরও সুন্দর লাগছে। তো এটা একটা পার্লের লহরি নিয়েছি আমি। তো চলো এটা ফার্স্ট কালেকশন যেটা শেয়ার করবো সেটা হচ্ছে আমার most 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 favourite collection. এটা হচ্ছে আমার হার, গলার হার। দাঁড়াও এভাবে দেখায়। তো কার ফার্স্টে কানেরটা দেখি, এই যে কানেরটা, দেখতে পাচ্ছ কতটা সুন্দর কানেরটা। কানেরটা হলো দোকানদার ডিজাইন করেছে, যেহেতু গলার হারটার ডিজাইনটা আমি নিজে দিয়েছি। এই যে এই কালেকশনটা, এটারই খুব ডিমান্ড ছিল। আমার ইনস্টাগ্রামে
অনেকে ডিএম করেছে, দি তোমার বিয়ের কালেকশন দেখা, আমাদের ওই গলার হারটা দেখা গেছে। তো এই যে তোমাদের ডিমান্ড আমি পূরণ করে দিলাম, এই যে সেই গলার হারটা, আর এটা পুরোটা আমার নিজে ডিজাইন করা, আমি নিজে ডিজাইন করেছি, দেখতে পাচ্ছ। আর এটা তো ছেলের কাছ থেকে। আর এটা গলায় পরলে যে সুন্দর লাগে না
দেখতে, বলার মতো না। এই দেখো। তো তোমাদের এই ডিজাইনটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টসে জানিও। তো এগুলোই এখন আছে আপাতত আমার কাছে, যখন বাকিগুলো আনবো সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব। আর তোমাদের এই মোস্ট ডিমান্ডিং মানে সেই কালেকশানটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। আর একটা জিনিস যেটা দেখাবো, এই যে কানেরটা আমি এখন যেটা পরে আছি, এটা আমাকে আমার মামা দিয়েছে। দাঁড়াও, কানেরটা একটাই খুললাম। এই যে এই কানেরটা আমাকে আমার মামা দিয়েছে, এটাই আমি পরে আছি এখন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকের জন্য ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে আর একটা সেকেন্ড পার্ট ব্লগে, কজ বাকি জিনিসগুলো তো লকারে আছে, সেগুলো যখন লকার থেকে আনবো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই আমার এই গোল্ড কালেকশনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর দেখা হচ্ছে আরেকটি অন্য একটি ব্লগে। টাটা। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে যারা এখনও কোনো সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট ছাড়া চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়া একদমই সম্ভব হচ্ছে না। তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।